Hello friends, welcome to Anita kitchen. আজকে শুধুমাত্র নুডলস দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি বানিয়ে নিচ্ছি, যেটা খেতে এতটা ভালো লাগে, এতটাই টেস্টি, যাকেই বানিয়ে দেবেন সেই বারবার আবদার করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। এটি বানিয়ে নেওয়ার জন্য আমি কড়াতে এক গ্লাস পরিমাণ জল, এক চামচ পরিমাণ লবণ আর এক চামচ পরিমাণ রিফাইন অয়েল মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নুডলস। নুডলসটাকে দু মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নিচ্ছি। সেভেন্টি টু এইট্টি পারসেন্ট নুডলটাকে সেদ্ধ করে নিচ্ছি, একেবারে সেদ্ধ করব না। সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই গরম জল থেকে এটা ছেঁকে নিচ্ছি। এই রেসিপিটি পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নিতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার একটি বড় পাত্রে নিয়ে নিচ্ছি হাফ বাটি পরিমাণ আটা আর এক বাটি পরিমাণ ময়দা। পরিমাণ মতন লবণ নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রিফাইন অয়েল। তেল দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি, তাতে ডোটা খুব ভালোভাবে তৈরি হবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার এর সাথেই আমি একদম ফুটন্ত গরম জল মিশিয়ে পারফেক্ট একটি ডো বানিয়ে নিচ্ছি। ডোটা খুব একটা বেশি শক্তও হবে না আর খুব নরমও হবে না, এই অনুযায়ী ডোটাকে মাখিয়ে নিচ্ছি। ফুটন্ত গরম জল দিয়েই এই ডোটা মাখানোর চেষ্টা করবেন, তাতে এগুলো অনেকক্ষণ অবধি নরম থাকবে আর খেতে খুব ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও এই পদ্ধতিতে এটি বানিয়ে দিতে পারেন, খেতে এতটা ভালো লাগে তারা বারবারই আবদার করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। এবার ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে, এর থেকে আমি ছোট ছোট সাইজ করে লেচি বানিয়ে নিলাম। তারপর একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এবারে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর কুচানো কাঁচা লঙ্কা। ভালোভাবে ডিমের সাথে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। হলুদটা কিন্তু অপশনাল, যারা ডিম খেতে পছন্দ করেন না, ডিমের গন্ধের জন্য হলুদ দিলে সেই গন্ধ চলে যাবে, খেতে খুব ভালো লাগবে। এবার একটি কড়াতে আমি দু চামচ পরিমাণ তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে তাতে আমি ডিমটা ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ডিমের ভুজিয়া বানিয়ে নিচ্ছি। ভুজিয়া বানানো হয়ে গিয়েছে, এবার এটাকে প্লেটে নামিয়ে নিচ্ছি। তারপর আবারও গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে আমি দু চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। মিডিয়াম ফ্লেমে এগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলস। নুডলসটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে আগে নুডলস ভেজে নিলে খেতে খুব ভালো লাগে আর ভীষণ টেস্টি হয়।
এবার নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ অরিগ্যানো। অরিগ্যানো যদি না থাকে স্কিপ করে যাবেন। দিয়ে দিচ্ছি চাউমিন মশলা। চাউমিন মশলা এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট লবণ আর ধনে গুঁড়ো এক চামচ পরিমাণে। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ টমেটো কেচাপ আর দিয়ে দিচ্ছি এখানেই এক চামচ পরিমাণ গ্রিন চিলি সস। আপনারা চাইলে এখানে রেড চিলি সসও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ জল। তাতে চাউমিনটা একদম শুকনো শুকনো হয়ে যাবে না আর খেতে খুব ভালো লাগবে। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো রেখেছি। একদম ধিমি আঁচেই সমস্ত রান্নাটা করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি আর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমের সাথে। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। এবার আগে থেকে যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো কিছুটা ময়দা ছড়িয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। একটি রুটির আকারে বেলে নিচ্ছি। আমি এখানে সব রুটিগুলোই এক এক করে বেলে নিচ্ছি। এইভাবে চাউমিন দিয়ে এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার বেলে নেওয়া রুটির উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা চাউমিন। চাউমিনটা ওপর থেকে এইভাবে খুব ভালোভাবে চারিধারে ছড়িয়ে নিচ্ছি। এগুলো বানানো যতটা সহজ খেতেও খুব ভালো লাগে। একটা খেলেই পেট ভরে যাবে আর খেতে এতটা ভালো লাগে বারবার বানিয়ে নিতে ইচ্ছে করবে। এবার আগে থেকে বেলে রাখা আরেকটি রুটি ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম আর সাইডের পোর্শনটা এইভাবে আমি হাত দিয়ে প্রেস করে নিচ্ছি যাতে এগুলো খুলে না যায়। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে আমি এটাকে ডিজাইন করে নিচ্ছি। আরও একটি রুটি এইভাবেই তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এইভাবে প্রত্যেকটি রুটি বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাতে আমি কিছুটা তেল ছড়িয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এক এক করে এগুলো ভেজে নিচ্ছি। প্রথমে মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট খুব ভালোভাবে সেঁকে তারপর তেল ছড়িয়ে খুব ভালোভাবে এগুলো ভেজে নেব। তাতে ভেতর অবধি খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে।
এইভাবে যাকেই বানিয়ে দেবেন সেই ভীষণ মজা করে খাবে, আর বাচ্চাদের বানিয়ে দিলে তো তারা খুব খুশি হয়ে যাবে, নিমেষেই ফিনিশ করে দেবে। বাচ্চাদের প্রতিনিয়ত আবদার মেটাতে এইভাবেই নতুন নতুন কিছু বাড়িতে বানিয়ে নিতে পারেন, যেটা তারা খুব মজা করে খাবে। আর এগুলো একটা খেলেই পেট ভরে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগে। এইভাবে পরোটা বানিয়ে নিন, তাতে পুর ভরার ঝামেলাও থাকে না, আর পুর ভরে সেটাকে বেলারও ঝামেলা থাকে না। তো খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। আমার সমস্ত নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবেই আমার পাশে থাকার জন্য। এক এক করে সবগুলোই আমি তৈরি করে নিয়েছি আর দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এবার এটাকে ছুরির সাহায্যে আমি চার পিস করে কেটে নিচ্ছি। আর দেখুন ভেতরটা একদম পুরে ভরা, খেতে এতটা ভালো লাগে, আমার তো এখনই দেখে জিভে জল চলে আসছে। অবশ্যই একবার বাড়িতে এই পদ্ধতিতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে চাউমিনের পুর ভরা পরোটা আগে কখনো না বানিয়ে থাকলে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের এতটাই ভালো লাগবে যে বারবার বানিয়ে খাবেন। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।